ইস্টার্ন বাইপাসের এটিএম লুটকাণ্ডে নয়া কিনারা, গ্রেপ্তার তিনজন, তদন্তে বড় সড় অগ্রগতি। 23শে জুলাই বুধবার ভোরে ইস্টার্ন বাইপাস সংলগ্ন এসবিআই এটিএমে গ্যাস কাটার ব্যবহার করে 15 লক্ষ টাকা চুরির খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ এবং দেখে এটিএমটি দাউ দাউ করে চলছে।
প্রাথমিক তদন্তে জানা যায়, এই ঘটনায় মোট 5 জন দুষ্কৃতী জড়িত ছিল। তাদের নাম সাজিদ, আদির খান, সাজিদ কালা, আফতাব এবং উজায়ের খান। পাঁচজনই হরিয়ানার বাসিন্দা। 24শে জুলাই দিল্লি পুলিশের সহযোগিতায় সাজিদ ও আদির খানকে গ্রেপ্তার করা হয়। তাদের বিরুদ্ধে পুরনো অপরাধমূলক মামলাও রয়েছে বলে জানা যায়। রিমান্ডের পর শিলিগুড়িতে নিয়ে আসা হবে বলে জানা গেছে। এরপর 25শে জুলাই শুক্রবার বিহার থেকে উজায়ের খানকে গ্রেপ্তার করে পুলিশ। এই পর্যন্ত তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ, বাকিদের খোঁজ চলছে। পুলিশ জানিয়েছে, লুটকাণ্ডে ব্যবহৃত একটি মোটর বাইক, একটি চার চাকার গাড়ি এবং একটি কন্টেইনার উদ্ধার করা হয়েছে। এছাড়াও অভিযানে প্রায় 9,60,000 টাকা উদ্ধার করা হয়েছে। বাকি অর্থ উদ্ধারের প্রচেষ্টা চলছে। এখনও দুই অভিযুক্ত পলাতক। খুব শীঘ্রই তাদেরকেও গ্রেপ্তার করা হবে বলে আশাবাদী পুলিশ প্রশাসন। শনিবার ডিসিপি ইস্ট অফিসে এক প্রেস কনফারেন্সে ডিসিপি রাকেশ সিং জানান,
এই যে চুরি যারা করেছে গ্যাস কাটার ইউজ করে, টোটাল পাঁচজন ছিল। এই পাঁচজনের যে নাম হচ্ছে সাজিদ, আদিল খান, সাজিদ কালা, আফতাব আর উজায়ের খান। এরা সবাই পাঁচজন হরিয়ানার বাসিন্দা। এরপরে 24 তারিখে আমরা যেটা বললাম কি ফিজিক্যাল আর টেকনোলজিক্যাল সার্ভিসের মাধ্যমে with the help of Delhi Police দুজনকে ধরা হয়। আর কালকে 25 তারিখে আরেকজন, যার নাম হচ্ছে উজায়ের খান, তাকে ভক্তিয়াহি থানা আছে under Supaul district in Bihar, সেখান থেকে কালকে অ্যারেস্ট করে নিয়ে আসা হয়েছে। টোটাল পাঁচজনের মধ্যে আমরা কিন্তু তিনজনকে অ্যারেস্ট করতে পেরেছি। আর আমরা যেগুলো এখন অবধি যে সিজারগুলো করেছি, সেটা একটা বুলেট মোটর সাইকেল, একটা টাটা সুমো ভেহিকল যাকে চুরি করে এরা গ্যাস কাটিং করে এটিএম থেকে চুরি করেছিল, একটা ট্রাক কন্টেনার, একটা ট্রাক ছিল যার উপরে কন্টেনার ছিল, এটা NL number 01 AC 3826, Uzair খান সহ ওকে কিন্তু কালকে যেটা বললাম ভক্তিয়াই থানা under Supaul district in Bihar, সেখান থেকে নিয়ে আসা হয়েছে। টোটাল যেটা কমপ্লেন্ট হয়েছিল regarding 14 lakhs, out of those 14 lakhs আমরা কিন্তু 9,60,000 টাকার সন্ধান আমরা করে দিয়েছি। বাকি দুজন অধরা আছে, যাদের নাম হচ্ছে সাজিদ কালা আর আফতাব। আমরা ইনভেস্টিগেশন প্রসিড করছি, আশা করছি কি খুব শীঘ্র ওদেরকে অ্যারেস্ট করে আমরা যে বাকিগুলো যে টাকাগুলো আছে সেটাগুলো আমরা উদ্ধার করতে পারবো।